ইউনূসের জামানায় বাংলাদেশে অনেক কিছুই ঘটছে, অন্যদিকে যেন এলাকায় এলাকায় অরাজকতা চলছে। সেই একই ছবি দেখা গেল এই বাংলাদেশে।
এই সরকারের কোনো সাংবিধানিক ভিত্তি নেই।
এদিকে এবার ফেসে গেল dr Mohammad Younus. Sheikh Hasina র পরিকল্পনা বাস্তব হয়েছে। দেশে চলছে ভয়ঙ্কর পরিস্থিতি, গৃহযুদ্ধ থেকে কঠিন অবস্থা হয়েছে। অন্যদিকে সমন্বয়ক উপদেষ্টারাও আছেন আতঙ্কে, তাদের অবস্থা কি হবে? সেনাপ্রধান সর্বশেষ পদক্ষেপ নেওয়াতে দেশের অবস্থা সম্পূর্ণ ঘুরে গিয়েছে।
হোয়াট? নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীদের নিয়ে শোডাউন দিছে সার্জিস। ভাই আমার তো মাথা ঘুরতেছে, মানে বিষয়টা কেমনে কি? অনেকে বলছিলেন যে সংসারটা ছিল ছাত্রলীগের সাথে, অন্তরে ছিল অন্য কিছু।
বাংলাদেশের সেনাবাহিনী চলে কার নির্দেশে এবং কাদের স্বার্থে? সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি বেঁকে বসাতে Sheikh Hasina কে শেষ পর্যন্ত একটা অসহায় পরিস্থিতির মধ্যে তাকে দেশ ছাড়তে হয় বা তার আগে ইস্তফার কথা জানাতে হয়।
সঙ্গে সরকারের দহরম মহরম সম্পর্ক, সেই সম্পর্কে ভাটা পড়বে। যদি শিবির সভাপতির রুম থেকে এত বিপুল পরিমাণ অস্ত্র পাওয়া যায়, তাহলে 5 আগস্টের পরে যারা মব করেছে, সারা দেশে যারা থানা আক্রমণ করেছে, পুলিশ মেরেছে, পুলিশ মেরে অস্ত্র লুট করেছে, থানায় আগুন দিয়েছে, কারা এরা? এটা পুলিশও জানে, সেনাবাহিনীও জানে, সরকারও জানে।
আমি কি বলবো সেটা তুমি ঠিক করে দিবা, তুমি আমার ট্যাগ দিবা, আমরা এইটা আমরা সেইটা, মানে তোমার এই লাইসেন্স কে দিছে, হু are you? এখন এরকম পাকনা পাকনা কথা বইলা বিপদে পড়ে গেছে সার্জিস। ভাই আমি নিজে সার্জিসের খুব ভক্ত ছিলাম, রাইট now এগুলা দেখছি যে উল্টা ঘুরছে।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এত টাকা কোথা থেকে আসে? ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিনের এমন প্রশ্নের জবাবে শিবিরের টাকার উৎস সম্পর্কে
আপনি একটা বাড়িতে চুরি করতে গেলেন, লক্ষ লক্ষ টাকা পাইলেন, আপনি 50 টাকা চুরি করে চলে এলেন, বলেন যে আমি তো এত টাকা নিই, আমি তো 500 টাকা নিয়ে চলে আসছি। আপনি পুলিশ মাফ করে দেবে? চুরি তো চুরি হইল।
এই বাংলাদেশে আওয়ামী লীগ হারিয়ে যাওয়ার মতো দল নয়, মানে শূন্য থেকে জেগে ওঠার ক্ষমতা আছে এই দলের, ফিনিক্স পাখির মতো, এবং যখন আসবে কঠিনভাবেই আসবে।
হ্যাঁ, কঠিনভাবেই আসবে এবং আপনারা দেখতে পারবেন। দর্শক শ্রোতা, দেশের মধ্যে অনেক অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে। এক দল আরেক দলকে দোষারোপ করতেছে, এক দল আরেক দলের পিছনে লাগতেছে। কিন্তু এখন এই নিউজটি হওয়ার পর সবাই অবাক হয়ে গিয়েছে ডক্টর ইউনূসের সর্বশেষ কি হবে। অন্যদিকে Sheikh Hasina যে বিভিন্ন সময় বিভিন্ন পরিকল্পনা করে, বিভিন্ন ফোনালাপ ফাঁস করে, এই সবরে কিন্তু সকল তথ্য চলে এসেছে। গাইজ, দেশের যে এই অস্থিতিশীল পরিবেশ হচ্ছে, এইসব নিয়ে আপনাদের মন্তব্য কি, এইটা আপনারা ভিডিও শেষে কমেন্ট করবেন। আর হ্যাঁ, ভিডিওর প্রথমে কিছু অংশ বিশেষ দেখেছেন, সেইগুলা দেখে তো আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা ঠিক কী নিয়ে হতে যাচ্ছে। সেই ভিডিওগুলোর বাকি অংশটুকু আপনাদেরকে দেখাবো, তাহলেই বুঝতে পারবেন মূল বিষয়টি। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজাবেন। আসুন মূল নিউজগুলো আগে দেখে আসি।
হোয়াট?
নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীদের নিয়ে শোডাউন দিছে সার্জিস। ভাই আমার তো মাথা ঘুরতেছে, মানে বিষয়টা কেমনে কি? অনেকে বলছিলেন যে সংসারটা ছিল ছাত্রলীগের সাথে, অন্তরে ছিল অন্য কিছু, এটা 5ই আগস্টের আগ মুহূর্তে প্রকাশ হয়েছে, বাট সংসার যেহেতু করছে কিছু না কিছু মায়া নাকি ছিল। এখন ছাত্রদল নেতা যে অভিযোগ করছেন, ছাত্রদলের সভাপতি সার্জিস তো ভাই জবাব দিতে কি হবে? আগে চলুন আমরা শুনি কথা।
সার্জিস আলমের শোডাউনে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসী এবং জুলাই আগস্টের গণহত্যার আসামিদেরকে দেখা গেছে। শিক্ষার্থীদের যথাযথ মূল্যায়ন না করার অভিযোগে উক্ত ছাত্র সংগঠনটি।
সভাপতির এমন বক্তব্যের জের ধরে এই মুহূর্তে তোলপাড়। ঘটনার প্রেক্ষাপট কি? কেন সার্জিসের ছাত্রলীগের যে পোলাপাইন আছে তাদেরকে দরকার হলো, ইভেন যারা জুলাই আগস্টে অসহযোগিতা করেছে, সন্ত্রাসী বা যারা টার্গেটেড ব্যক্তি, তাদেরকে নিয়ে সার্জিস কেন মাঠের শক্তি দেখিয়েছেন? তবে সার্জিস বলছেন ভিন্ন কথা, যে তোমরা টোকাই সন্ত্রাসী বাটপার নিয়ে আমার উপর হামলা চালাইতে গেছো, আমি সরে গেছিলাম, অন্যদেরকে পিটায় হাসপাতাল পাঠিয়েছো। খেয়াল আছে গত 2 দিন আগে গভীর রাতে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে একটা ইফতার অথবা প্রোগ্রামে গিয়েছিলেন সার্জিস, সেখানে তার উপরে এবং তার সতীর্থদের উপরে ছাত্রদল নেতা শাকিলের নেতৃত্বে একদল সন্ত্রাসী টোকাই হামলা চালিয়েছে, এমন অভিযোগ যখন সার্জিসে ছিল, এই বিষয়টাকে কাউন্টার করতে আজকে ছাত্রদলের পক্ষ থেকে একটা জরুরি সংবাদ সম্মেলন করা হয়েছে। বলা হচ্ছে যে সার্জিস আসলে যে অভিযোগ করছেন তা সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা, বরঞ্চ উল্টো তিনি ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষিত সংগঠনের অনেক সন্ত্রাসীদেরকে নিয়ে সেইখানে মহড়া দিয়েছেন, বরঞ্চ তার বিচার হওয়া উচিত যে তিনি ছাত্রদলের বিরুদ্ধে এই অভিযোগ এনেছেন। এরপর আবার ছাত্রদল বলছেন যদি কোনো কিছু ঘটেও থাকে সামহাউ অসাংগঠনিক উপায়ে, সেটা নিয়ে ছাত্রদল ইনভেস্টিগেশন করছে, মোর ইনভেস্টিগেশন করবে, তথ্যপাত্র কালেকশন করবে, এরপর যদি কোনো ঘটনায় কোনো ছাত্রদল নেতাকর্মীদের সংশ্লিষ্টতা পাওয়া যায় তাদের বিরুদ্ধে তারা বিভাগীয় ব্যবস্থা নেবে বা তাদের দলগত ব্যবস্থা নেবে। দর্শক, এই মুহূর্তে কেউ কেউ বলছেন যে ভাই সার্জিসের বন্ধু বান্ধব সব তো ছাত্রলীগ, এরা সবাই দীর্ঘদিন যাবৎ ছাত্রলীগের রাজনীতি করছে, এমনকি জুলাই আগস্টের ঠিক আগ মুহূর্তেও সাদ্দামের কাছ থেকে দোয়া নিয়ে গেছিল। এরপরে মাঝখানে প্রেক্ষাপটটা টেকনিক্যালি চেঞ্জ হয়ে গেছে, আর টেকনিক্যালি যতই চেঞ্জ হোক অন্তরে নাকি ছাত্রলীগের জন্য কিছুটা হলেও ভালোবাসা আছে, বাট আমি বিশ্বাস করি না তার যে অ্যাক্টিভিটিসে। বাট অনেকে বলছেন যে সার্জিসের বন্ধু বান্ধব নেতা যারাই আছে কোথাও না কোথাও এরা সবাই এক্স ছাত্রলীগ, রানিং এরা জাতীয় নাগরিক পার্টি অথবা সমন্বয়ক অথবা বৈষম্য বিরোধী। আর যেহেতু দীর্ঘদিন ছাত্রলীগের সাথে ভালোবাসা ছিল, ছাত্র দলের প্রতি টেকনিক্যালি একটা হিংসা বিদ্বেষ কাজ করে গেছে, এটাই ছাত্র দলের তারা বুঝাইতে চাচ্ছেন। এখন এই মুহূর্তে রাজনীতির মাঠটা খালি, কার অবদান কত বেশি, ইভেন দীর্ঘ 16-17 বছর পর যখন নিজেদের অস্তিত্ব জানান দেওয়ার সুযোগ পেল ছাত্রদল, তখনই আবার ভেজাল। এই সকল কিছুর মধ্যে সার্জিসের বিরুদ্ধে যে অভিযোগ, নিশ্চয়ই তিনি এটা খণ্ডন করবেন। আসলে কি ঘটছে দেশের মাঠে আমরা সবাই খালি অবাক চোখে তাকিয়ে ওই কখন কি ঘটে যায়।
আর কতদিন এই ট্রমা থাকবে, আর কতদিন মানুষ আতঙ্কে বসবাস করবে?
আইন শৃঙ্খলার কাহিনী বাদ দিলাম। এখন নাহিদ সাহেব যেটা বলছেন, নাহিদ সাহেব একদিকে ঠিকই বলছেন, কিন্তু নাহিদ সাহেবের এই বলাকে যদি আমরা কাউন্ট করি যে নাহিদ সাহেবের কথা ইলেকশন হবে না বা নাহিদ সাহেব বললে হবে, এগুলো কিন্তু ঠিক না। এগুলো কিন্তু ছাত্রদেরকে অ্যাকচুয়ালি আমি বলবো অন্যভাবে উপস্থাপন করা হচ্ছে জনগণের কাছে, যে তারা ডমিনেট করতেছে সরকারকে। যদিও সরকার বারে বারে বলতেছে আমার সাথে কোনো সম্পর্ক নাই। বাইরে আসিফ, মাহফুজ এরা তো নাই, এদেরকে দেখছেন এখন ইদানিংকালে কোথাও যে বলছে এনসিপি লেগে কাজ করেন নাই। এদের পিছনে কিন্তু একটা শক্তি কাজ করতেছে, সেটা কারা তাদেরই খুঁজতে হবে। আপনারা জানেন, আপনার ওই ইউনিভার্সিটির সামনে বারিধারায় যে নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে গত পরশু রাত্রে সার্জিস আলমের সাথে একটা গ্যাঞ্জাম হয়েছে, এই বিএনপির নাম ধরায় দেওয়া হয়েছে। আবার বিএনপির ছেলেরা বলতেছে আওয়ামী লীগের পোলাপান করছে। ভাইরে, এখন তো আওয়ামী লীগের পোলাপান রাস্তায় নাই, দৌড়ের উপরে আছে, মনে হয় করতে গঞ্জাম করবো ভাই, ও কথা কইেন না। বিএনপির কিছু লোকজন আছেন, তারা বেসিক্যালি মানে থাকেই তো ভাই। ওই যে ফজলুর রহমান সাহেব একটা ইয়েতে বলছে যে ওনারা বিএনপির ছেলে পেলে 16 বছর ডান্ডা বেরি পরে ঘুরছে, এখন আসছে দেশে নতুনভাবে ছাড়া পাইছে বা স্বাধীনতা পাইছে, টুকটাক 10,000 5,000 টাকা চাঁদা তুলে, এটা কি খুব অন্যায়? এই কথাটা বলা ফজলুর রহমান সাহেবের ঠিক হয় নাই, এটা কিন্তু অন্যায়। কারণ আপনি একটা বাড়িতে চুরি করতে গেলেন, লক্ষ লক্ষ টাকা পাইলেন, আপনি 50 টাকা চুরি করে চলে এলেন, বলেন যে আমি তো এত টাকা নিয়ে, আমি তো 500 টাকা নিয়ে চলে আসছি। আপনাকে পুলিশ মাফ করে দেবে? চুরি তো চুরি হইল। কাজে বিএনপির যদি উচ্চ মহল থেকে যদি এই ধরনের কথাবার্তা বলা হয়, ফজলুর রহমান সাহেব তো আরেক বিতর্কে জড়াইছেন, আপনারা জানেন, সেটা নিয়েও ভিডিও করছে, দেখে নিয়েন। আর উচ্চ মহল থেকে তো এগুলো বলা উচিত, উচ্চ মহল থেকে বলা উচিত খবরদার, যে যেখানে এই ধরনের গ্যাঞ্জাম করবা তাদেরকে শুধু বহিষ্কারই না, আমরা আরো অন্যরকম সাজা দিব। এবং you will be the listed. যদি বিএনপি কখনো পাওয়ার আসে তোমাকে লিস্ট করে রাখলাম, তাহলেই ভয় পাবে, নাহলে ভয় পাবে না। এই ছাত্রদের পিছনে দেখেন আরেকটা নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে, নূর ইসলাম নূর।
কিন্তু আমরা ঘটনা ভিন্ন রকম দেখলাম। সেনাবাহিনী প্রধান ফিরে এলেন, ফিরে যখন এলেন তখন তাকে নিয়ে নানা রকমের আলোচনা হচ্ছে। ডক্টর ইউনূস সরকারকে নিয়ে নতুন কোনো তথ্য তিনি পেলেন কিনা, নিয়ে এলেন কিনা, সেটা দেখা যাবে আগামী কয়েকদিনের মধ্যে। শোনা যাচ্ছে সেনাবাহিনী প্রধান ডক্টর ইউনূস সরকারের ওপরে বিরক্ত এবং বিরক্তির যে ছাপ সেটা স্পষ্ট হয়েছে কদিন আগেই তার ভাষণে। এরপরে সেনাবাহিনীর সঙ্গে সরকারের সম্পর্ক একেবারে নড়বড়ে অবস্থায় চলে গেছে। সেনাবাহিনীকে আগের চাইতে একটু বেশি তৎপর দেখা গেছে। আমরা একদিন আগেই দেখেছি গুলশানে মব ঠেকাতে সেনাবাহিনী গিয়েছে এবং সেখানে প্রথমবারের মতো মব করার জন্য তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে। অর্থাৎ দৃশ্যপট পাল্টাতে শুরু করেছে। সেনাবাহিনী আজকে অভিযান চালিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী হল নবাব আব্দুল লতিফ হল, যে হলের মাঠে আমার নিজেরও বহুদিন বিচরণ করার অভিজ্ঞতা রয়েছে, সেই নবাব আব্দুল লতিফ হল, ঐতিহ্যবাহী সেই হলের ছাত্র শিবিরের সভাপতির রুম তল্লাশি করে ব্যাপক বিস্তর রীতিমতো একটা অস্ত্রের কারখানা পাওয়া গেছে। এত বিপুল অস্ত্র আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে কোনো অভিযানে এক রুম থেকে কিংবা একটা জায়গা থেকে পাওয়া যায়নি। এত বিপুল পরিমাণ অস্ত্র, যে অস্ত্রগুলো পরে গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ছড়িয়ে পড়ছে। এই বিপুল পরিমাণ অস্ত্র শিবিরের সভাপতির রুম থেকে পাওয়া গেছে। একটা রুমে যদি এত পরিমাণ অস্ত্র থাকে তাহলে সেই রুমে আর কোনো জায়গায় থাকার কথা নয়, অর্থাৎ ওইটাকে অস্ত্রের গুদাম বানানো হয়েছিল। সেনাবাহিনীর অভিযানে সেটা বেরিয়ে এসেছে এবং বলা হচ্ছে যে পুলিশের যত অস্ত্র লুট হয়েছে 5 আগস্টের পরে মবের মাধ্যমে পুলিশের যত অস্ত্র লুট হয়েছে থানা আক্রমণের মাধ্যমে, সেই অস্ত্রের একটা বড় চালান এখানে রয়েছে। এগুলো সবই পুলিশের লুট করা অস্ত্র। পুলিশের লুট করা অস্ত্র শিবির সভাপতির রুমে কিভাবে গেল সেটা একটা বড় প্রশ্ন। তাহলে কি পুলিশ কিংবা সেনাবাহিনী জানে না যে পুলিশের লুট করা অস্ত্রগুলো বাংলাদেশের কোথায় কোথায় রয়েছে? খুব স্বাভাবিকভাবেই প্রশ্নের উত্তর দেয়া যায় যে হ্যাঁ, তারা জানে, জেনেও তারা এই অস্ত্রগুলো উদ্ধার করছিল না এতদিন। উদ্ধার করছিল না কেন? তাতে কি সরকারের সায় ছিল না? সরকার কি চাইছিল না পুলিশের অস্ত্র উদ্ধার হোক? কিংবা সরকার কি এরকম চাইছিল যে পুলিশের অস্ত্রগুলো সত্যিকার অর্থেই যাদের কাছে রয়েছে তাদের কাছ থেকে উদ্ধার করতে গেলে সরকারেরই এক ধরনের গোমর ফাঁস হয়ে যাবে, যাদের সঙ্গে সরকারের দহরম মহরম সম্পর্ক, সেই সম্পর্কে ভাটা পড়বে। যদি শিবির সভাপতির রুম থেকে এত বিপুল পরিমাণ অস্ত্র পাওয়া যায় তাহলে 5 আগস্টের পরে যারা মব করেছে, সারা দেশে যারা থানা আক্রমণ করেছে, পুলিশ মেরেছে, পুলিশ মেরে অস্ত্র লুট করেছে, থানায় আগুন দিয়েছে, কারা এরা? এটা পুলিশও জানে, সেনাবাহিনীও জানে, সরকারও জানে। তার মানে এতদিন উদ্ধার করা হচ্ছিল না, এই প্রথম অভিযানটা করা হলো বড় ধরনের। এর আগে ছোটখাটো অভিযান হয়েছে, সেনাবাহিনী বলেছে যে বেশ কিছু অস্ত্র পাওয়া গেছে, কিন্তু একটা রুম থেকে, একটা জায়গা থেকে, তাও বিশ্ববিদ্যালয়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় একটা রুম থেকে এত বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা, এটা অবিশ্বাস্য, চোখে না দেখলে বোঝা যায় না। তার মানে কি সেনাবাহিনীর অ্যাকশন শুরু হয়ে গেছে সেনাপ্রধান ফিরতে না ফিরতে? আপাত দৃষ্টে সেটাই মনে হচ্ছে। আর সেনাবাহিনী যদি অ্যাকশনে সত্যি সত্যি নেমে পড়ে তাহলে বাংলাদেশে অভ্যুত্থান পরবর্তী যারা মব তৈরি করেছে, যারা পুলিশের ওপরে আক্রমণ করেছে, পুলিশে হত্যা করেছে, থানা জ্বালিয়ে দিয়েছে, পুলিশের মনোবল ভেঙে দিয়েছে, এখনো যারা পুলিশের বিপক্ষে প্রতিনিয়ত কথা বলার চেষ্টা করে বিভিন্ন পরিচয়ে, বিশেষ করে সমন্বয়ক পরিচয়ে পুলিশকে যাচ্ছে তাই ভাষায় কথা বলে, আমার মনে হয় যে তাদের কাউকে কাউকে জিজ্ঞাসা করলেও এই অস্ত্রের আরও ভান্ডার পাওয়া সম্ভব হবে। এবং মজার তথ্য হচ্ছে আজকে জাতীয় নাগরিক পার্টি, সেই পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন দেশে আর সমন্বয়ক বলে কোনো মানুষ নেই। সমন্বয়ক বলে এই সমন্বয়ক শব্দটার আর অস্তিত্ব নেই, এটা বিলুপ্ত হয়ে গেছে। কারণ বৈষম্য বিরোধী আন্দোলন থেকে একটা ছাত্র সংগঠন হয়েছে, একটা রাজনৈতিক দল হয়েছে, এখন আর সমন্বয়কের কোনো অস্তিত্ব নেই। তিনি পুলিশকে বলেছেন যে সমন্বয়ক পরিচয়ে দেশে কোথাও যদি কেউ কিছু করতে চায় তাহলে তাদের কঠোর হস্তে দমন করুন।
ভাবিয়ে আমি দেখছি রংটা চাইছি আসলাটা দিয়া, যাতে কেউ না চিনে। মারছে, অনেক মারছে ইতান রে। আমাকে কেডা সমন্বয়ক আর বৈষম্য বিরোধী নেতা বলে। আমাকে ঘটনা কি, মানে তুমি কেন নাম লইলে ডর লাগে, আবার নিয়ে বাড়ি করে হামলা করে। আমি না দেখো এগুলো বদলাইছে, ইয়ে নাহিদ বইলা দিছে সমন্বয়ক আর এই বৈষম্য বিরোধী নেতা বলে যারা আসবে কোন রকম ভাঙচুর করতে গণদোলাই দিয়ে দিতে হবে, হ্যাঁ এটা বলে দিছে নাহিদে। তো এটা কিন্তু আবার ফেস লাগবে, আমি পরে বললাম। যাক ঘটনা শোনেন, গতকালকে রাজধানীর কলাবাগান এলাকা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক সহ সমন্বয়ক সহ পত্রিকার হেডলাইন 14 জনকে আটক করেছে পুলিশ এবং যৌথ বাহিনী। ইদানিং একটা ঘটনা শুরু হয়েছে কি, একদল লুটপাটকারী, এদের মধ্যে সমন্বয়ক অথবা বৈষম্য বিরোধী নেতা অনেকে এগুলোতে কানেক্টেড হয়ে গেছে। কেন? আপনার ঘরে যে আওয়ামী লীগ আছে কেউ ঢুকবে, অমুক নেতা আছে কেউ ঢুকবে, ঢুকা কই খুঁজবে? আপনি বাক্সবন্দি করে গয়নার বাক্সে ঢুকাই রাখছেন, আলমারির চিপা চাবি দিয়ে রাখছেন, সন্দুকের ভিতরে রাখছেন, এরা এগুলো সার্চ করে, যা পায় নগদে পুরায় পকেটে, গলা কানে খোঁজে দেখি ভাবি ভাবি দেখি, এরকম কইয়া ট্রেন টেন লয়ে জায়গা, ক্যাশ স্বর্ণ যা আছে। তো ডক্টর ইউনূস এটা নিয়ে কিন্তু খুব বড় একটা ঝামেলার মধ্যে আছে যে মবের খেলা। আর ইউনূস সাহেব কোনো এক অজানা কারণে কোন ডর ডরা আমরা জানি না, এই মব জাস্টিস যারা করে প্রত্যেকের ফুটেজ আছে, কয়জনকে গ্রেপ্তার করছে, কয়জন? আবার বলেন আমি তো দেখছি না কোথায় এদেশে আইন শৃঙ্খলা। ফানি মানুষ, ভাল লাগে মাঝে মাঝে, সবসময় সিরিয়াস থাকেন তো, তাই না? ইদানি হাসেন, মিমিক্রি করার ট্রাই করলাম, যাই হোক। তো তিনি বলছিলেন যে আইন শৃঙ্খলা বাহিনী ঠিক আছে, মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক আছে, আর দুই দিন পর থেকে এগুলো শুরু হয়েছে। এখন গতকালকে এরকম একটা চান্স মারতে গেছিল একটা এই বৈষম্য বিরোধী গ্রুপ এবং সমন্বয়ক সম্ভবত। তো সেখানে গিয়া আপনার 14 জন টোটাল তারা আটক হয়েছে। আটক করার কারণ হচ্ছে তারা শেখ কবির নামে জনৈক একজন ব্যক্তির ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে হামলা চালায়, সেখানে ল্যাপটপ, ডেস্কটপ, কম্পিউটার ভাঙচুর করে। তো কি করতে হবে, এখানে সার্চ করতে হবে। তারা এরকম ধরনের একটা টিম, 15-20 জনের টিম ঢুইকা এই লুটপাট ভাঙচুর যা আছে ধান্দাবাজি করতেছিল। এরপরে ওই ব্যক্তির যে কনস্ট্রাকশন ফার্ম ছিল কাবিকু সম্ভবত, সেখান থেকে 999-এ তারা ফোন দেয়। তো ফোন দেওয়ার পর আমাদের পুলিশ বাহিনী উপস্থিত হয় তাৎক্ষণিকভাবে, ওদিক দিয়ে সেনাবাহিনীও আসছে, হালকা উত্তম মধ্যম ওইখানে দেওয়া হয়েছে। এই ঘটনা কখন ঘটলো? যখন নাহিদ বলল আজকে এই মুহূর্ত থেকে সমন্বয়ক আর বৈষম্য বিরোধী এক্সিস্ট করে না।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, বিশেষ করে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে। ডক্টর ইউনূস বলেন দেশের মধ্যে যে অনেক অরাজকর পরিস্থিতি, সেইগুলো নিয়ে অনেকে অনেক কথা বলে। ডক্টর ইউনূসকে নিয়েও কথা বলে, সেনাপ্রধানকে নিয়েও কথা বলে। দর্শক শ্রোতা, আপনারা তো সবাই জানেন যে দেশের মধ্যে একদল লোক আছে যারা কিনা আমাদের দেশটাকে ডুবাতে চায়, আবার অনেকে আছে যারা কিনা আমাদের দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে চায়। যেমন ধরেন সমন্বয়ক উপদেষ্টা ডক্টর ইউনূস, তারা আমাদের দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন। অন্যদিকে সেনাপ্রধানও তিনি আমাদের দেশটাকে স্থিতিশীল করার লক্ষ্যে তিনি অনেক কার্যক্রম গ্রহণ করেন, তিনি একটা বক্তব্য দেন, সেই বক্তব্যতেও কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পেরেছি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কী মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কী, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি, আমি আবারও বলতেছি, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব করাতে আমরা কিন্তু অনুপ্রেরণা পাই আপডেট নিউজগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে দিতে। ধন্যবাদ।